যে যারা ISF যারা করছে তাদেরকে জিপ কেটে নেবো এবং ভোটের পরে তাদেরকে বাড়ি ভেঙে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো।
অনেক সমস্যা লাগবে। এত লোকের কতক্ষণ কাটবে? এত টাইম পাবে? এত লোকের কাটা টাইম পাবে? ওই শম্ভুনগরে কি কি নেতা আছে তাকে বলবেন একটা কাজ করো, ওর তো ধকে কুলোবে না, ওই যে বরুণ পরামানিক না কার নাম বলছে তাকে বলবেন তোমাদের দ্বারায় হবে না, আমাদের ভাইজানের একটা কাজ করো, মমতা ব্যানার্জিকে বলো Naushad Siddiqui জিপটা কেটে নিতে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। বলবেন গরিব খেটে খাওয়া মানুষ 300 টাকা রোজের মানুষের জিপ কেটে লাভ কিছু হবে ভাই? গরিব মানুষ আপনার দিনে 300 টাকা ইনকাম করতে গেলে আপনাদের অনেক কষ্ট হয়ে যায়। এই এত গরিব মানুষের জিপ কেটে লাভ হবে না? আমি এখন 1,20,000 টাকা মাইনে পাচ্ছি এমএলএ কোটাতে, তো ওই আমাদের নওশাদ ভাইজানের জিপটা কেটে দে, নওশাদ ভাইজান বলছে বলি তো আমরা তো জাগ্রত হচ্ছি, নওশাদ ভাইজানের বলা বন্ধ হয়ে যাবে, আমরা জাগ্রত হবো না। তাই মমতা ব্যানার্জিকে বলতে বলবেন, ওকে সাহস থাকলে আমার কাছে ঘেঁষতে বলবেন। এসব হুমকি চুমকি দিয়ে চলে না, একটুখানি মনে করিয়ে দেবেন শিব উত্তম, শিবু শাহজাহানদের কথা। ওরাও একটা দ্বীপের, তারা এখন কোথায়? হ্যাঁ, জেলের ভাত খাচ্ছে। এই বরুণ পরামানিককে বলবেন ধৈর্য ধরো, আগামী দিনে প্রতিটা পঞ্চায়েতে সমিতিতে কমিশন বসবে। তোমরা যে জনগণের ট্যাক্সের টাকা লুট করেছো সব হিসাব নিয়ে হবে। তুমি এখান থেকে লুট করে ক্যানিংয়ের ওপারে আপনি আপনার মেন মেন জায়গাতে বাড়ি কিনেছো, জায়গা কিনেছো, লরি বাস কিনেছো, সবগুলো কিন্তু কমিশন বসিয়ে উদ্ধার করা হবে, নিলামে তুলে ওই সম্পত্তি রাজ কোষাগারে জমা করে আবার জনগণের জন্য খরচ হবে। নাকে বলে দেবেন, ভাইজান বলে গেছে, সৌজন্যতা রাজনীতি করো। অনুব্রত মণ্ডল দাদা দিদির হাত যখন ছিল বীরভূমের বাঘ ছিল, এখন বীরভূমের বাঘ তো দূরের কথা, পশ্চিমবাংলার ছাগলও নয়, তিহারের ইঁদুর হয়ে গেছে। বলে দেবেন একটু, দাদা দিদির হাত থাকলে খুব চমকাচ্ছ, দাদা দিদির কালকে থাকবে কি কোনো গ্যারান্টি আছে তো? 4 তারিখের পরে কে কোথায় লাফ মারবে ওরা এখন ঠিক করছে, কে কোথায় লাফ মারবে, পাঁচিলে সে উঠে বসে আছে দাদা দিদিরা। ওই বরুণবাবুদের বলবেন এত হুমকি চুমকি দেবেন না, কারণ দাদা দিদি এসি রুমে বসে চা খাচ্ছে আর আপনাকে পাড়ায় পাড়ায় মারপিট লাগিয়ে দিচ্ছে। আমি বরুণবাবুর উদ্দেশ্যে বলি, শুভেন্দু অধিকারীকে ডেকে যদি মমতা ব্যানার্জি চা খাওয়াতে পারে, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এক জায়গায় যদি কেক কাটতে পারে, তাহলে পাঠানখালীতে কে বিজেপি করে, কে সিপিএম করে, কে ISF করে, কেন নিজেদের মধ্যে লড়াই ভাই?
বরুণ বাবুদেরকে একটু শিক্ষা নিতে বলুন। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এক এসি রুমে বসে গল্প করছে, ওখানে মারামারি হানাহানি হচ্ছে না। যত লড়াই পাঠানখালিতে, কত লড়াই করবেন, কত ধ্বংস হবে। ডেভেলপমেন্টের জন্য কিছু কথা বলুন। তাই বরুণ বাবুদের বলবেন, ভাইজান এসে বলে গিয়েছে যে সৌজন্যতার রাজনীতি করুন, নাহলে ফাঁদে পড়ে গেলে এই যে জুলফিকারকে মেরেছে, এখন হয়তো পুলিশ তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না, ঠিক কথা, আমরা কিন্তু অভিযোগ দায়ের করে রেখেছি, এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন, অভিযোগ কিন্তু দায়ের করা আছে। ঠিক যেভাবে সন্দেশখালিতে একজনকে কে হত্যা করেছিল, যার এফআইআর এর নাম ছিল নাকি নাম কেটে উড়িয়ে দিয়েছিল, এখন কিন্তু আবার সে নামটা কোর্ট থেকে ইনক্লুড করার জন্য নাকি শুনছি চেষ্টা করছে। তো আমাদের জুলফিকারকে মেরেছো, আমরা তো এফআইআর অভিযোগ দায়ের করে রেখেছি, আজ নয় কাল নয় পরশু নয়, 34 বছর পরে কিন্তু সরকার পরিবর্তন হয়েছে। এটা মাথায় রেখো বরুণ বাবুরা, যারা জুলফিকারকে মেরেছো তারা মাথায় রেখো, সময় আসবে, সময় আসবে, ওই কেস কিন্তু তোলা হবে, আবার ওই কেস তোলা হবে, বিচার হবে, কিন্তু ছাড় হবে না। একটু মাথায় রেখো। আমরা সৌজন্যতা রাজনীতি করতে পছন্দ করি, মারামারি হানাহানি করতে আমি কোনোদিন বলি না আর বলবো না। আরে ক্ষতি কার হবে ভাই? বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আচ্ছা, কোনোদিন মমতা ব্যানার্জি লড়াই করেছে? একটু বলুন। শুভেন্দু অধিকারী লড়াই করেছে, ফিরহাদ হাকিম লড়াই করেছে, এই প্রতিমা মণ্ডল লড়াই করেছে, এই মোহাম্মদ সেলিম লড়াই করেছে, অধীরবাবু লড়াই করেছে, Abhishek Banerjee লড়াই করেছে। এরা কোনোদিন লড়াই করেনি, কিন্তু বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই করছে কারা? যারা দিন 300 টাকা দিনে ইনকাম করে তারা। কোনো জায়গায় জাতে জাতে লাগিয়ে দিচ্ছে, ও মুসলমান তুই দলিত, ওর সাথে ওর লড়াই লাগিয়ে দাও, ও আদিবাসী তুই মুসলিম, ওর সাথে লাগিয়ে দাও, ও এই সেই, এইরকমভাবে লাগিয়ে দিচ্ছে। ক্ষতি কার হচ্ছে? যাদের দিন গেলে 300 টাকা ইনকাম করে তাদের ক্ষতি হচ্ছে। আর যে নেতারা লড়াইয়ে লাগিয়ে দিচ্ছে সে কি মিডিয়ার সামনে বসে বলছে এটা উচিত হয়নি। ও বেটাই কিন্তু লড়াইটা লাগালো। যখন আগুন লেগে গেল, যখন ক্ষতিগ্রস্ত হয়ে গেল, যখন মানুষের মাথা ফাটলো, কেউ কবরে গেল, কেউ শ্মশানে গেল, তখন মিডিয়ার সামনে মিষ্টি মিষ্টি করে কি বলছে, এটা উচিত হয়নি, আচ্ছা দেখছি এটা করা উচিত হয়নি। একটু ভাববেন, ভাবার সময় এসেছে। কার কথা শুনে লড়াই করছেন? আপনার দাদুরা ওই ওদের দাদুদের কথা শুনে লড়াই করে মারামারি করলো, জেল খাটলো, মাথা ফাটালো, কবরে গেল, শ্মশানে গেল, বাড়ি ধ্বংস হয়ে গেল। আপনার বাবারা ওই নেতাদের বাবাদের হয়ে লড়াই করলো, মাথা ফাটাফাটি করলো, কেউ কবরে গেল, কেউ শ্মশানে গেল, কেউ ধ্বংস হলো, পাট শেষ হয়ে গেল। এখন আপনাদেরকে লড়াই করে কাউকে শ্মশানে পাঠাবার ধান্দা করছে, কাউকে কবরস্থানে পাঠাবার ধান্দা করছে, নেতারা এসি রুমে বসে চা খাওয়াচ্ছে একে অপরকে। তাই অনুরোধ, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভোট আসবে যাবে, ভোটের জন্য বিভাজনের পা দেবেন না। শুভেন্দু অধিকারী তার ভোট পাওয়ার জন্য হিন্দু মুসলমান করবে, কিন্তু শুভেন্দু অধিকারী আজ প্রায় 10 বছর পশ্চিমবাংলা সরকারে ছিল, কই এখানের বাঁধগুলোকে কংক্রিটের বাঁধ নির্মাণ করার কথা কেন বলেনি? শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করবেন না যে তুমি এখন বিজেপি হয়ে বড় বড় কথা বলছো, সুন্দরবনের এই গোসাবার বাঁধগুলোকে কেন কংক্রিটের বাঁধ নির্মাণ করনি? কেন এই পাঠানখালী অঞ্চলে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলনি? তাই শুভেন্দু অধিকারী তার মতো বলে ভোট নেওয়া ধান্দা করবে আর মানুষের মধ্যে লাগিয়ে দিতে পারে। আমি অনুরোধ করছি, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না। দীর্ঘকাল একসাথে আপনারা বসবাস করে আসছেন, এই ভোটের জন্য মারামারিতে জড়িয়ে পড়ার কথা বললে জড়াবেন না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। ভালো লাগলে ISF ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে আপনাদের হয়ে কথা বলবো, আর যদি না পার্লামেন্টে পাঠান তাও আপনাদের হয়ে বাইরে কথা বলবো। শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার ভাইজানকে মালা দিয়ে বরণ করে নেবেন কুতুব ভাই।
ওখানে বসে যাও তো, যে যেখানে আছে বসে পড়ো তো ভাই।
কুতুব ভাই
এই সংবর্ধনা পরে আবার।
মালা দিয়ে বরণ করে নিচ্ছেন ছোট ভাইজানকে কুতুব ভাই। এবং মালা দিয়ে বরণ করে নেবে আমাদের ইসলাম ভাই। না, এখন জানার দীর্ঘ।